রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত সাদ বিন আবি ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চারটা বিষয় যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে তাহলে বলা হচ্ছে ওই ব্যক্তিকে আমরা বলতে পারি সৌভাগ্যবান ব্যক্তি। চারটা আলামত যদি কোনো ব্যক্তির মধ্যে যদি পাওয়া যায় তাহলে আমরা ওই ব্যক্তিকে কি বলতে পারি? সৌভাগ্যবান। তার মধ্যে এক নাম্বার হচ্ছে পুণ্যবান স্ত্রী অথবা নেককার স্ত্রী। দুই নাম্বার হচ্ছে আপনার প্রশস্ত বাড়ি। তিন নাম্বার হচ্ছে আপনার প্রতিবেশী, হ্যাঁ আপনার প্রতিবেশী। চার নাম্বার হচ্ছে আপনার চলাচলের জন্য আরামদায়ক বাহন বা বাহক। তো আসলে আমরা একটু ব্যাখ্যা করি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি তার দুনিয়াতে সে নেককার, পরহেজগার, মুত্তাকি, মুত্তাকি দরকার নাই, আপনি হচ্ছে সে হচ্ছে সৎ, আপনার অগোচরে সে তার নিজেকে হেফাজত করে রাখে, সে মনে করে যে স্বামীর সম্পদ মানে হচ্ছে আপনার সম্পদ, এবং আপনার সমস্যাগুলোকে সে বুঝতে পারে, উপলব্ধি করতে পারে, এবং আপনার সংসারটাকে সে খুব সুন্দর করে সে চালিয়ে নিচ্ছে, তার কোনো অভিযোগ নাই। অভিযোগ তো থাকতে পারে, বাকি সেটা হচ্ছে সে মেন করে সে মানিয়ে নিয়ে যাচ্ছে সুন্দর করে, সে আপনার পরিবারকে, আপনার সন্তানকে, আপনার পিতামাতাকে সে মানিয়ে নিচ্ছে এবং সবার মন জয় করে সে চলতেই আছে। তাহলে বলা হয়েছে যে আপনি হচ্ছেন সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। যার জীবনে স্ত্রী খারাপ, আসলে সে সৌভাগ্যবান হতে পারে না। দুই নম্বর বলা হয়েছে, অনেক লম্বা হাদীস, অনেক লম্বা ব্যাখ্যা, তো এটাই বুঝে নেন যে সৌভাগ্যবান স্ত্রী আসলে কারা, কারা মানে কাদেরকে আমরা বুঝিয়েছি বা হাদীস বুঝিয়েছি। দুই নাম্বার হচ্ছে আপনার বাড়ি হতে হবে প্রশস্ত। তো এটা হচ্ছে সৌভাগ্যবান একটা আলামত যে অনেকের বাড়ি হচ্ছে আমরা দেখতে পাই একেবারে হচ্ছে গেদাগেদি অবস্থা। তো যে বাড়ির মধ্যে হচ্ছে প্রশস্ত উঠান থাকে, ওই বাড়ির মধ্যে নামাজের ব্যবস্থা থাকে, ওই বাড়ির মধ্যে লাইব্রেরির ব্যবস্থা থাকে, ওই বাড়ির মধ্যে সমস্ত কিছু হচ্ছে আপনার নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনি পেতে পারেন। তাহলে বলা হচ্ছে আপনি হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি, কারণ এগুলো হওয়ার কারণে কিন্তু আপনার বাইরে যাওয়া লাগে না, আপনার বাড়ির পাশেই ক্ষেত রয়েছে বা আপনার বাড়িটা হচ্ছে খোলামেলা। তো এরকম ব্যক্তিকে বলা হচ্ছে সে হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি। তিন নম্বরে বলা হয়েছে যেই ব্যক্তির প্রতিবেশী হচ্ছে সবচেয়ে ভালো, যে ব্যক্তির প্রতিবেশী, ধরুন আপনি যেখানে বসবাস করতেছেন আপনার বাড়ির পাশে যারা প্রতিবেশী যারা রয়েছে তারা হচ্ছে সৎ, তারা মানুষকে কষ্ট দেয় না, তারা মানুষের সুখ দুঃখে তারা এগিয়ে আসে, এরকম ব্যক্তিকে যারা পেয়েছেন আপনি নিজেকে সৌভাগ্যবান বলে ধরে নিতে পারেন হাদীসের ভাষ্য অনুযায়ী। তিন নম্বরে বলা হয়েছে আমাদের দৈনন্দিন চলাচলের জন্য একটা আরামদায়ক হচ্ছে একটা বাহন। সেটা আগে ছিল ঘোড়া, এখন হচ্ছে হুন্ডার বা হচ্ছে আপনার সাইকেল, যেটি দিয়ে হচ্ছে আপনি খুব সহজেই আপনি আপনার যে প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে এগুলো যদি আপনি করতে পারেন, বা আপনার যদি এরকম একটা বাইক থাকে, ছোটো বাইক থাকে, যেটা দিয়ে হচ্ছে আপনি আপনার কাজ করতে পারেন, তাহলে বলা হয়েছে আপনি হচ্ছে সৌভাগ্যবান ব্যক্তি। এখন প্রশ্ন হচ্ছে যাদের এগুলো নাই তারা হচ্ছে দোয়া করবেন যে আল্লাহ পাক যেন আপনাকে এরকম একটা ব্যবস্থা করে দেন। হ্যাঁ, হয়তো আপনার স্ত্রী ভালো রয়েছে, আপনার ঘরটাও খুব সুন্দর, আপনার প্রতিবেশীও খুব সুন্দর, কিন্তু আপনার বাইক নাই বা আপনার বাহন নাই, সমস্যা নাই। তো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ যেন আপনাকে একটা ছোটোখাটো একটা বাইকের ব্যবস্থা করে দেয়, যার মাধ্যমে হচ্ছে আপনি অ্যাক্সিডেন্ট হবেন না, আপনি আপনার নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো রয়েছে ওই কাজগুলো আপনি করতে পারবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই চারটা বাহনের সৌভাগ্যবান অর্জন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।